আমার গায়ে হাত কেন? আমার গায়ে হাত কামনা করছিস কি তুই? ক্যাম্পাসের ভিতরে আমার গায়ে হাত দিছস? আমি তোর সাথে ঝগড়া করছি, আমি তোর সাথে গ্যাঞ্জাম করছি, যাই করছি, তোর গায়ে আমি হাত দিছিলাম? কোনদিন তোর গায়ে আমি হাত দিছিলাম? তুই আমার গায়ে হাত দিছিস ক্যাম্পাসের ভিতরে। তুই তো আমার ভিতরটা এমটি করে দিছিস রে। আমার ভিতরটা পুরো খালি হয়ে গেছে। আমি হাঙ্কি বইরা ভাত খাওয়া মনে কর আমার পেটটা ভরাইবার পারতাছি না, কেমনে ভরামু? ভিতরটা তো খালি হয়ে গেছে না? তুই কি লাগা হাত দিছিস?
তুই তো আমার গা হাত দিছস, তুই তো ওই দিন আমার ধাক্কা দিছস, ওই দিন যে আমার পানি ফেঁকা মারলি কেন? ওগুলা ভালো লাগছে না? আমিও দিছি তোর গায়ে হাত।
দোস্ত, আমার মনে হয় ফাইন ওরা আজকেও কয়েকটা থাপ্পড় দিব।
আমি না কোন রকম ভাবে মাইনা লইতে পারতেছি না জানোস, যে আরশে যে কেমনি করে মাইরটা খাইছে।
মনটা চাইতেছে কি জানোস, তোর নলিরা ধইরা টান দেয়া চিরা এমন জায়গা ফিকা মারি না, সোজা গিয়া যেন গুলিস্তানের শাহী আলিমের বাড়ির মধ্যে পড়ে।
কত বড় বেহায়া পোলা দেখছোস, একবার থাপ্পড় খেয়ে আবার আসছে কথা বলতে।
আরশে যে মারছে না, আমার ফিল হয়েছে যে আমারে মারছে, আমারে। আমার ভিতর যে কি হইতাছে কি হইতাছে আমি আমি বুঝাইতে পারতেছি না।
তোরে আমি বেচারিমু, তুই আমার চিনস? তুই আমার গায়ে হাত দিছিস, আমার বাপে কোনোদিন আমার গায়ে হাত দিয়েছে, আমার গায়ে হাত দিছিস তুই। আমি চাইলে কিন্তু মনে কর বহুত কিছু করতে পারি, বুঝছস না? মনে কর পুষা মেরে তোর ঘুষিও মারতে পারি, কিন্তু আমি তো মায়ের গায়ে হাত তুলি না। হ্যাঁ, হ্যাঁ দেখছি।
জুতাটা দেখছস? এটা আমার হাতে পড়বো, তারপর তোর গালে পড়ে যাবো।
কিসে?
তোর গালে পড়বে না।
বেহায়া বেশরম বেলাজ যেমন চাই তাই হোক, আমার ফারিন যে কি মাল এটা তো মামা বুঝে নাই, তাল তো পায় নাই, জানে তো না, কিন্তু আমি শিওর আজকে কোনো না কোনো সারপ্রাইজ ফারিন অবশ্যই দিবে।
এটা নিয়ে আসলে টেনশনে পড়া কিছু না। আর কি হয়, আমাকে বন্ধু, বন্ধুত্বের রক্ত আমাদের রক্ত দিয়ে বইতেছে, বইতেছে না?
হইতাছে মানে।
আরো প্রতিশোধ না নিয়ে আইব।
তোমার জুতা মারবি? কর একবার, কর একবার, কত জুতা মারবি? কো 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 কো।
একদম জুতা তোর গালে।
দোস্ত, দোস্ত,
চুমাইছে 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 চুমাইছে।
দোস্ত, দোস্ত, আরো সে ফারিনকে চুম্মা দিছে।
তোর পায়ের জুতার ময়লা আমার গালে, আর গালের ময়লা ঠোঁটে তোর ঠোঁটে। মাঝে মধ্যে ব্রাশ করে লইস।
प्यार के किस्से अधूरे रह गए, प्यार के किस्से अधूरे रह गए।
প্রতিশোধের আগুনে জয় পড়ে চাই, যে আমারে থাপড় দিব তার চুমা খাই, তারে চুমা খাই মামা, তারে চুমা খাই, তারে চুমা খাই মামা, তারে চুমা খাই, তারে চুমা।